মশলা কষানো হয়েছে, এখন মিষ্টিগুলো দিয়ে দিই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। বাট প্রচণ্ড পরিমাণ শৈত্যপ্রবাহ চলতেছে উত্তরবঙ্গে। আপনারা হয়তো জেনে থাকবেন নিউজ টিউজে। শৈত্যপ্রবাহ এত পরিমাণে হাত পা ঠান্ডাতে বরফ হয়ে যাইতেছে। আর আজকে চার দিন থেকে রোদের কোনো দেখা নেই। চার দিন থেকে একদম রোদে কোনো দেখা সাক্ষাৎ পাচ্ছি না। খুবই ঠান্ডা আর কাঁপুনি ঠান্ডা। একটু রোদের আশায় সবাই বসে আছে যে কখন রোদ উঠবে। প্রচণ্ড পরিমাণ কুয়াশা আর হিমেল হাওয়া। এই ঠান্ডায় সমস্যা না, কিন্তু আর যদি বৃষ্টি হয় এই আলুগুলো নষ্ট হয়ে যাবে। বৃষ্টি হলে আলুর গাছ নষ্ট হয়ে যাবে। যে সুন্দর আলুর গাছ হয়েছে, আর যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু বিশাল সমস্যায় পড়ে যাবে কৃষক। লাউয়ের দিন শেষ। এই যে লাউয়ের মাথা, লাউয়ের গাছগুলো সবগুলো কেটে দিছে। এখন হচ্ছে এগুলা করলা। একই লাউয়ের মাথা ছিল, সেই মাথাতে এখন আবার কি করলা দিছে। এই যে করলা গাছ। একটু বুদ্ধি করে চললেই হয়। লাউ খাওয়া শেষ, মামার বুদ্ধি হলো এইটা। আর নিজের ক্ষেত তো যখন যেটা মন চায় সেটা করতে পারে ওনারা। এখন এই যে করলা দিছে সুন্দর, এখন করলা ধরবে। এটাকে বলা হয় বাণিজ্যিক চাষ। তবে বৃষ্টি হলে ভুট্টা গাছের উপকার হবে, আর আমার আলুর গাছের ক্ষতি হবে। আমার বলতে সবারই আলুর ক্ষতি হবে, বিশাল ক্ষতি হবে। আমাদের এখানে একটা সমস্যা হয়ে গেছে। আমাদের লালমোহন শহরে, মেন শহরে আর কি, ওই রাতের বেলা শিয়াল মানুষকে কামড় মারতেছে। এই ভয়তে আবার এইদিকে আসতে মন চাচ্ছে না। আমাদের এদিকে কিন্তু প্রচণ্ড শিয়াল আছে। তো শহরের মধ্যে এইরকম ঘটনা ঘটতেছে রাতের বেলা শহরের মধ্যে। মানুষকে আপনারা হয়তো খবরে দেখছেন কিনা জানি না, শিয়াল কামড় মারতেছে, কামড়ায় কামড়ায় অবস্থা খারাপ করে ফেলতেছে।
তবে একটা বৃষ্টি হওয়ার দরকার, আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ, এই যে আকাশ ভর্তি কিন্তু মেঘ আছে। বৃষ্টি একটা হওয়ার দরকার, বৃষ্টি না হলে আকাশ ক্লিয়ার হবে না। আবার বৃষ্টি হলে আবার এই যে ক্ষেত খামারে অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে, চারদিকে সমস্যা। এই লাউয়ের গাছগুলো উঠায় নিয়ে যে খাইতে হবে, না হলে যে ক্ষেত খামারের মধ্যে ছড়া যাইতেছে, পেঁয়াজগুলো নষ্ট হয়ে যায়। এদিক দিয়ে শশাগুলো কি অবস্থা, অনেকদিন থেকে আসা হয় না। এই যে শশা, শশাগুলো বড় হয়ে গেছে, মোটামুটি বড় হয়েছে। এই যে এখানে আছে, আরো ওই দিক আছে। গাছ অল্প একটু, ছোট্ট একটা গাছ, কিন্তু কতগুলা টমেটো ধরছে চিন্তা করে দেখছেন? হ্যাঁ, কত টমেটো। এই পাশে এই যে গাছ ছোট, আলহামদুলিল্লাহ। টমেটো ধরার সাইজ দেখেন, তিরিশ চল্লিশটা মানে টমেটো এরকম একটা করে গাছে। এই যে পাশে আসলাম যে দেখি টমেটো কি পাকছে কি না। এই যে এখানে দেখেন আরো কতগুলো টমেটো। এই যে পাতার আড়ালে অনেক আছে, এই যে পাতার আড়ালে অনেক। আবার এই ক্ষেতের মধ্যে নাপা শাক হইতেছে, এই যে ফাঁকে ফাঁকে নাপা শাক আছে, আলুর ভাজে ভাজে নাপা শাকও আছে। আলহামদুলিল্লাহ আলুটা ভালো হইল, মন্দ হয় নাই। এই একটা টমেটো গাছ, এই যে টমেটো সাইজ দেখেন কতগুলা। এই যে এখানে আছে দুইটা, এখানে নিচে আছে তিনটা, এই যে একটা চারটা, আর এই যে নিচে যে কতগুলা, এই দেখেন। এ মানে ডাল তোলাই যাইতেছে না, মানে ভেঙে যাবে এমন এক অবস্থা। জাতটা তো অনেক ভালো, এটার বিছন রাখতে হবে, অনেক সুন্দর জাত। ওই দেখেন এই পেঁয়াজগুলো অনেক সুন্দর হয়েছে। আসলে কৃষিকাজের শেখার কোনো শেষ নাই, কত সুন্দর হয়েছে। আমার পেঁয়াজগুলো চাইতে অনেক সুন্দর হয়েছে এগুলা। আমারগুলো একটু নর্মাল হয়েছে, ওই যে প্রথম অবস্থা। আর এই যে ওরা তো অভিজ্ঞ মানুষ, আর আগের থেকে করে আসতেছেন, হুম, এনারা বোঝেন কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা দিলে কি হবে। তারপর আলহামদুলিল্লাহ আমারগুলো খারাপ হয় নাই। আমারগুলো দেশি পেঁয়াজ, আর এগুলো হলো মনে হয় ওই হাইব্রিডটা।
গ্রামের এই কৃষি ক্ষেত খামার দেখলে ভালোই লাগে, সত্যিকার অর্থে খুবই ভালো লাগে। কি সুন্দর দেখা যাইতেছে না, অনেক সুন্দর।
আজকে রান্না হবে ছুরি মাছ দিয়ে, সাগরের ছুরি মাছ আর মিষ্টি কুমড়া দেয়, আর পেঁয়াজের ফুল দিয়ে ছোট আলু দিয়ে ভাজি।
ওইটা ছুরি মাছ না তো,
কি মাছ ওটা? চেলা মাছ, চেলা।
চেলা মাছ, চেলা,
হ্যাঁ, চেলা মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে, সাগরের চেলা মাছ,
চেলা মাছ একদম পাতলা,
সাগরের চেলা।
আর পেঁয়াজের ফুলি দিয়ে ছোট আলু দিয়ে ভাজি। এখন এগুলো তাহলে কাটিয়ে বেছে নেই।
মাছটা একদম ঝকঝক করতেছে। সাগরের মাছ তো।
বাড়ি
এই মাছের আবার আঁশ নাই, এটা আবার কেমন মাছ, আঁশ নাই।
ওটা আস নাই। মিষ্টি কুমড়াটা ভালো গো, কর করা আস নাই এলে।
কো আঁশ নাই, এ যে খালি এই জায়গায় একটু এটা নিয়ম নেই, ইয়ে করা যায় না। মাছ এত সাদা কে আইডো?
এখন কেমনে বেঁধে রান্না করো, বাইজে করো না কেমনে করো, যেমনে ভালো হয় ওটাই করো না।
আলু দিলে তুমি কেউ ওইটা কাটতেছ, দুই ফলটা দিবে না চার ফলটা দিবে, তাই তো ভিজের গেলি হইলে বাইরে যাবে, পাতলা হতেছে। আমি এপাশে বাটাবাটি করে নিই, রসুন পেঁয়াজ মরিচ এটি বাইটে নিই। আজকে একটু রোদের দেখা গেল, অল্প একটু,
বারাক বারাক সরম দিয়ে না।
কতদিন পর।
রালি পরে আমার নাড়ে দেওয়া নাই, টনটনা রোদ উঠতে পারে চলে বাইরে দিলে নাড়ে দিলে সুল সুলি জায়গা। চুলের দ্বারা এসে বললাম সব কিছু গুছিয়ে নিয়ে টান হরে নিয়ে এখন মাছটা মেখে চেখে কষান করে দিই। শুট মরিচের গুঁড়ে দিলাম, হলুদের গুঁড়ে, লবণ, একটু পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা, একটু কাঁচামরিচ, একটু ধনিয়া, সর্ষের তেল। সাগরে মাছ মিষ্টি কুমড়া ভালোই নেকবো, সাগরের মাছ নদীর মাছ ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে দেই। মাছ কষানো হয়ে গেছে, নেমে নিলাম। সর্ষের তেল দিয়ে দেই, নড়াটা খালি ধুয়ে নিছি, মান দিলাম না। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, নুন দিয়ে দিলাম। মশলা কষানো হচ্ছে, এখন মিষ্টি কুমড়া দিয়ে দিই, পানি দিয়ে দিই। তরকারি কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিই। তরকারি বলক উঠে গেছে, এখন মাছটা দিয়ে দিই, ধনিয়ার পাতা দিয়ে দিই। তরকারি হয়ে গেছে, নেমে নিলাম।
এখন আলু আর পেঁয়াজ ফুলি ভাজি করি, তেল দিয়ে দিই। তেল কম হলো আর একটু তেল আনবে কম। নাজমিন আর একটু তেল দাও। নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, রসুন বাটা, পেঁয়াজের ফুলি আর আলু দিয়ে দিই, ধনিয়ার পাতা দিয়ে দিলাম। পেঁয়াজ ফুলি ছোট আলু খাইতে খুব মজা লাগে। এটা ধীরে ধীরে টিপ টিপ করে জাল দেয় নাগে, আর নাড়া দেয় নাগে, টিপ টিপ করে জাল দেয় নাগে, আর নাড়া দেয় নাগে। ভাজিটা হয়ে গেছে, নামে নেই।
মায়ের পাশে রান্না বসায় দিছে, মানে কাটা বাছা করে দিলাম আমি সাথে থেকে, আর মায়ের পাশে বসে থেকে রান্না করলে একটু রোদ উঠছে তো, আর আমি গোসল করে নিলাম, গোসল করে আমি ফ্রেশ হয়ে নিলাম। আর এদিকে রান্না দিয়ে শেষ হয়ে গেছে, এখন খালি খাইতে যাবো।
গরম গরম ভাত, কি সুন্দর তরকারি। দেখি ভাজিটা দাও তো একটু। মা কো
ভালো।
পরে খাবে, পরে আবার কখন খায়?
হুম
গোসল করবো নাকি?
হুম
দুপুর হয়ে গেছে। পেঁয়াজ কলি আর এই ছোট আলু ধনিয়া পাতা দিয়ে চচ্চড়ি। হ্যাঁ এগুলো খাই, দাঁড়াও,
ভালোই মজা হয়েছে।
ভাজি মজা হয়েছে।
হুম না
বিসমিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ, সেই টেস্ট। এই মিষ্টি কুমড়ার তরকারিটা কেমন হইলো? মিষ্টি কুমড়া তো মজা লাগতেছে। মাছটাতে কেমন লাগে? মাছটা স্বাদ আছে কিন্তু কাটা বেশি,
হুম
কাটা খুব স্বাদ আছে। এই যে মিষ্টি, হুম, সোনা মানার জন্য খুব প্রিয়।
সোনা মানা বেশি খাবো।
ওরা তো নাই আজকে, দুইজনই নাই, রাতে আসবো না।
হুম কোনো মনে গেছে।
মিষ্টি কুমড়া যেটা হলুদ বেশি ওটাই মজা বেশি, লালটা মজা না।
হুম
যেটা একদম কমলা মানে হলুদ ফুলের মতো হলুদ। হ্যাঁ না, টেস্ট আছে ভালোই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করে নিলাম। নিয়ে হচ্ছে আমাদের বাজার নাই তো ঘরে, আমি হচ্ছে ওকে বাজারে পাঠাই দিলাম একটা ব্যাগ হাতে নিয়ে, যে বাজার নিয়ে আসো। এত পরিমাণ শীত, মানে ঠান্ডা পড়ছে কি বলবো, কোথাও যাওয়াও যায় না, খুবই শীত। আর এই পাশে দেখি এই যে ছাগলকে কি সুন্দর করে শার্ট পরাই দিছে, কারণ এরাও তো মানে একটা ইয়া, তাই না? এরা পশু দেখে ওরা বলতে পারে না, এরা যদি বলতে পারতো তাহলে কিন্তু ভালোই হইতো। তো এদের যে ঠান্ডা লাগে এরা তো আর কইতে পারে না যে আমার ঠান্ডা লাগছে কি গরম লাগছে কি সর্দি লাগছে, তাই না? আসলে আমাদের এগুলো বোঝা উচিত।
যারা বলতে পারে না দেখে এদের কি অবহেলা করা ঠিক? কখনোই না। তো এটা যে দিছে, পরাই দিছে, তাকে যে আমি কি বলে ধন্যবাদ দিব আসলে, সত্যি কথা খুবই ভালো লাগতেছে এটা দেখে। আর এই যে এই পাশে রাস্তার পাশে দিছে তো, রাস্তার পাশে একটু বাতাস আছে, হুম হালকা বাতাস আছে। মানে রোদই উঠে না, কি এক অবস্থা, কয়দিন থেকে এমন অবস্থা হয়েছে কি বলবো। শীতকালে এই হচ্ছে জ্বালা। এই যে এই পাশে দেখি আর একটা ছাগলকে গেঞ্জি পরাই রাখছে, আর এই যে কাপড় চোপড় দিয়ে একদম লোড কারখানা হয়ে গেছে। এক কারণে এগুলো রোদ নাই তো, রোদও নাই বাতাসও নাই, কিভাবে শুকাবে কাপড়গুলা, তাই না? আর যাদের তো এই যে ছোট বাচ্চা কাচ্চা আছে, আল্লাহ কি যে কষ্ট হয়, যাদের আছে তারাই জানে। আজকে আমার সোনাময়না নাই, সোনাময়নাকে অবশ্য আমি খুঁজতেছি এদিক দিয়ে, কিন্তু নাই। ওরা মনে হয় আমাদের ক্ষেতের মধ্যে গেছে। ক্ষেত তো ওই যে ওই পাশে না, সম্ভবত খেতেই গেছে। এখন আমি তো আর খেতে যাইতে পারবো না, এই হচ্ছে মেন কথা। এই যে কুয়াশা দিয়ে একদম অন্ধকার, মনে হয় যে সন্ধ্যা হয়ে গেছে, অথচ এখন বেলা তিনটা বাজে। এই যে লোকজন দেখা যাইতেছে ভুট্টা খেতে আল দিয়ে আল দিয়ে শাক উঠাইতেছে। আল্লাহ, আমাদের ক্ষেতের মধ্যে মনে হয় কে গেছে ওই পাশে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে একটু জানাইন। এ পাশে নাপা শাকগুলো বড় হয়ে গেছে, এগুলো আমাদের না, অন্য মানুষের, আমাদের বাড়ির পাশে বাড়ি। এই জায়গায় আলু লাগাইছে, এই যে অনেক সুন্দর হয়েছে। আর ভুট্টা বড় হইতেছে, শিয়ালের কারখানা বাড়বে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।